নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ইচ্ছেডানাতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটি অঘ্রাণ মাসে ইতু পুজোর ব্রত নিয়ে। প্রতি বছর অঘ্রাণ মাসে এই ব্রত পালন করা হয়। কেউ এক মাস যাবত এই পুজো পালন করে, আবার কেউ অঘ্রাণ মাসের শেষ রবিবার এই পুজো পালন করে। আমি প্রতি বছর অঘ্রাণ মাসের শেষ রবিবারে এই পুজো করে থাকি। আজকের এই ভিডিওটিতে এই পুজোর আচার, বিধি ও ব্রত কথা নিয়ে আপনাদের সাথে ভাগ করে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ইতুর ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন বাস করত। বামুন যেমন গরিব তেমন বদরাগী। সংসারে ছিল তার বামনি আর দুই মেয়ে, উমনো আর ঝুমনো। একদিন বামুনের পিঠে খাবার স্বাদ হলো। বামুন ভিক্ষে করে পিঠের চাল, গুড়, নারকেল ইত্যাদি জোগাড় করে বামনিকে বলল, পিঠে কর, কিন্তু খবরদার কেউ যেন একটি পিঠেও না খায়। আমার কষ্টের পিঠে খাবো আমি একা সব। সন্ধ্যাবেলায় বামনি উমনো ঝুমনো ঘুমিয়ে পড়তে পিঠে করতে বসলো। বামুন করলে কি, একগাছা দড়ি নিয়ে কানাচে বসে রইল পিঠের হিসেব রাখবে বলে। উনুনে একবার ছ্যাক করে শব্দ ওঠে, বামুন একটি করে গেরো দেয় দড়িতে। এইভাবে পিঠের পর পিঠে হচ্ছে আর সে গেরোর পর গেরো দিয়ে চলেছে। মাঝরাতে উমনো জেগে উঠে মাকে বলল, কি করছো মা? আমাকে একখানা দাও না। বামনি বলে, ওসব খেতে নেই। কিন্তু মেয়ে শুনল না, তাই একখানা পিঠে দিল। পিঠে খেয়ে মেয়ে ঘুমিয়ে পড়ল। এবার ছোট মেয়ে ঝুমনো উঠে পিঠে খেতে চাইল। শেষ পর্যন্ত তাকেও একখানা পিঠে দিতে হলো। ঝুমনো পিঠে খেয়ে ঘুমিয়ে পড়ল। বামনির পিঠে বানাতে রাত ভোর হয়ে গেল। বামুন করলে কি, চান আহ্নিকের বালাই নেই, একটা কলা পাতা কেটে নিয়ে এসে পিঠে খেতে গেল। একটি পিঠে খায় আর একটি করে গেরো খোলে। এইভাবে সব পিঠে খেয়ে দেখে দুটি কম পড়েছে। বামুন বুঝল সোহাগ করে মেয়ে দুটোকে দুটো পিঠে খাইয়েছে বামনি। বামনিকে যা মুখে এলো তাই বলে গালাগাল দিল। তারপর মেয়ে দুটোকে ঘুম থেকে তুলে বলল, চল তোদের পিসির বাড়ি যাব, চল। মেয়েরা তো অবাক, বলল, আমাদের আবার পিসি আছে নাকি? বামুন বলল, আছে গো, দেখবি কেমন পিঠে খাওয়াবে। এখানে খেয়েছিস বটে একটা, ওখানে খাবি হাজার হাজার।
মেয়ে দুটো আনন্দে লাফিয়ে উঠল। ওদের মা বুঝল মেয়ে দুটোকে যমের বাড়ি দিয়ে আসতে যাচ্ছে ওই বিটকেল বামুন, কিন্তু কিছুই বলতে পারল না, তাহলে এক্ষুনি মেরে হাড় গুঁড়ো করে দেবে। বামুন মেয়ে দুটোকে নিয়ে রওনা হলো। সারাদিন হাঁটতে হাঁটতে মেয়ে দুটোর হাঁপ ধরে গেল। একটা বনের মধ্যে দিয়ে তখন তারা হাঁটছিল। উমনো ঝুমনো ওদের বাপকে বলল, পিসির বাড়ি আর কত দূরে বাবা? বামুন বলল, আর বেশি দূরে নেই, তোরা বরং এই গাছতলায় একটু জিরিয়ে নে, তারপর আবার হাঁটবো। ওরা রাজি হলো। তিনজনে গাছতলায় শুয়ে পড়ল। শুয়ে পড়তেই মেয়ে দুটো ঘুমে কাদা। এই সুযোগে মেয়ে দুটোকে ফেলে বামুন বাড়ি ফিরে গেল। এক সময় বাঘের ডাকে মেয়েদের ঘুম ভেঙে গেল। তারা বাবাকে দেখতে না পেয়ে ভাবল তাদের বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। দেখতে দেখতে রাত্রি হয়ে গেল। উমনো ঝুমনো একটা গাছের কোটরে ঢুকে রাত কাটালো। পরদিন ভোরে উঠে তারা উদ্দেশ্যহীনভাবে পথ চলতে লাগলো। কিছু দূর যেতে দেখলো এক পুকুরের ধারে দেবকন্যারা ইতু পুজো করছে। তারা সেখানে গিয়ে দাঁড়াতেই তাদের পুজোর ঘট উল্টে গেল। দেবকন্যারা রেগে গিয়ে বলল, তোরা পাপিষ্ঠা, তোরা কে বলতো? কাঁদতে কাঁদতে উমনো ঝুমনো তাদের দুঃখের কাহিনী বলল। দেবকন্যাদের দয়া হলো। তারা বলল, তোরা পুকুর থেকে চান করে এসে আমাদের সঙ্গে ইতু পুজো করবি, আয়, দেখবি তোদের ভালো হবে। উমনো ঝুমনো চান করতে পুকুর ঘাটে অমনি পুকুরের জল সব শুকিয়ে গেল। দেবকন্যারা একটি দুর্বার আংটি তৈরি করে ওদের হাতে দিয়ে বলল, এই আংটি পুকুরে ফেলে দে, দেখবি জল হবে। সত্যি তাই হলো। ওরা চান করতে এসে ব্রত করলো। তারপর ঘট আর প্রসাদ নিয়ে ওরা বাড়ির পথে চলতে লাগলো। পথের মাঝে এক জায়গায় পুকুরে কলমির শাক দেখে তারা তুলতে গেল। কলমির শাকের ঝাঁকে পা দিতেই একটা সোনার ঘাড়মুড়ো উমনোর পায়ে ঠেকে গড়িয়ে গেল। ঝুমনো সেটাকে তুলে নিয়ে আঁচলে লুকিয়ে ফেলল। তারপরে ওরা বাড়ি পৌঁছালে ওদের বাবা ওদের হাতে সোনার মাথা দেখে ভীষণ রেগে গেল। বলল, কোত্থেকে এটা এনেছিস? দেখছিস তোরা আমার হাতে দড়ি পরাবি। এই বলে সে সোনার মাথাটা জঙ্গলের ভেতরে ফেলে দিয়ে এলো। কিন্তু মাথাটা আপনা থেকেই আবার ফিরে এলো। বামুন আর বামনি তো অবাক। ওরা তখন ইতু পুজোর কথা সব বলল। এইবার বামনি অর্থাৎ উমনো ঝুমনোর মা নিয়ম করে ইতু পুজোর ব্রত শুরু করে দিল। দেখতে দেখতে তাদের রাজার ঐশ্বর্য হয়ে গেল। বামনি চাঁদের মতো একটি ছেলে হলো। দেশের রাজা আর মন্ত্রী নিজে এসে উম্ন ঝুমনোকে বিয়ে করলো। উম্নর সঙ্গে রাজার, ঝুমনোর সঙ্গে মন্ত্রীর বিয়ে হলো। পরদিন উম্ন ঝুমনো স্বামীর ঘরে যাবে। ওদের বাপ বলল, তোমাদের কার কি চাই বলো। উম্ন বলল, আমার জন্য বাজার থেকে মাগুর মাছ আর ছাঁচি পান এনো। মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে ছাঁচি পান চিবোতে চিবোতে শ্বশুর বাড়ি যাব। ঝুমনো বলল, অঘ্রাণ মাসের রবিবার আমি ইতু পুজো করব। তুমি আমার জন্য কলা পাটালি ফলমূল নিয়ে এসো। ইতু পুজো করে নিরামিষ খেয়ে ঘট নিয়ে আমি হাতিতে উঠব। তারপর খেয়ে দিয়ে দুই মেয়ে স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যাচ্ছে সে পথ খুন, রাহাজানি, আগুন, মড়ক, চুরি, ডাকাতি এসব হতে লাগলো। আর ঝুমনো যে পথে যাচ্ছে সে পথে হতে লাগলো বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, আরও আনন্দ অনুষ্ঠান। রাজার মা বউ বরণ করবার জন্য সোনার পিঁড়ি, সোনার বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে। উম্ন এসে পিঁড়িতে পা দিতেই কিন্তু সোনার পিঁড়ি আর সোনার বরণডালা লোহা হয়ে গেল। শাশুড়ি অমঙ্গল আশঙ্কা করতে করতে মনের দুঃখে বউ বরণ করে তুলল। আর মন্ত্রীর বাড়িতে পৌঁছানো মাত্রই সেখানকার রূপোর বরণডালা আর কাঠের পিঁড়ি সোনা হয়ে গেল। শাশুড়ি বউয়ের মুখে চুমু খেয়ে পরম যত্নে বরণ করে ঘরে তুলল। রাজার কপালে অশুভ লাগলো। আজ হাতিশালে হাতি মরে, কাল ঘোড়াশালে ঘোড়া। সবাই ভাবল কি ডাইনি বউ বাড়িতে এলো, একে একে সব খেয়ে শেষ করলো। অথচ ওদিকে মন্ত্রীর দিন দিন শ্রীবৃদ্ধি হতে লাগলো। রাজা মন্ত্রীকে বলল, এ কি বলতো ভাই, এরকম অলক্ষণে বউ আমি চাই না। কালই বউকে কেটে সেই রক্ত আমাকে দেখাবে। মন্ত্রী রাজাকে কিছুতেই নিরস্ত করতে পারল না। শেষে মন্ত্রী কোটালকে উম্নকে কেটে রাজাকে রক্ত দেখবার আদেশ দিল। কোটাল করলে কি, উম্নকে প্রাণে মারল না, ঝুমনোর বাড়ির কাছে এনে ছেড়ে দিল। আর একটা পাঠা কেটে এনে সেই রক্ত রাজাকে দেখালো। উম্নকে দেখতে পেয়ে ঝুমনো এগিয়ে এলো। তারপর গোপন মহলে নিয়ে দিদিকে লুকিয়ে রাখলো। বলল, দিদি, আমার মনে হয় ইতুর কোপে তোর এমন হয়েছে। উম্ন যে ঝুমনোকে লুকিয়ে রেখেছে সে কথা কাকপক্ষীও জানতে পারল না। ওইদিকে উম্ন ঝুমনোর মা নিয়মিত ইতু পুজো করেছে। ওদের বাপের ঘরের রাজার ঐশ্বর্য, ওদের ভাইটা বিয়ের ঠিক হয়েছে, হাতিতে চেপে ছেলে বাপকে নিয়ে বিয়ে করতে চলেছে। হঠাৎ মাঝপথে ছেলে বলে কি, বাবা, আমি যে ভুলে জাতি ফেলে এসেছি, অমনি বাপ ছুটল বাড়িতে, গিয়ে দেখে বামনি ঘরে দৌড় এঁটে ইতু পুজো করছে। তাই দেখে বামুনের রাগ চেপে গেল। লাথি মেরে সে ইতুর ঘট পুজোর নৈবেদ্য সব লণ্ডভণ্ড করে দিল। তারপর জাতি নিয়ে ছেলের কাছে ছুটল, কিন্তু গিয়ে দেখল হাতি ঘোড়া লোক লস্কর বাজনা বাদ্যি কিছু নেই। ছেলে একা দাঁড়িয়ে কাঁদছে। বাপ বেটা ফিরে এসে দেখে আবার তারা যেই কে সেই, কোথায় গেল রাজপ্রাসাদ, কোথায় গেল পুকুর বাগান, আবার সেই কুঁড়ে ঘরে সম্বল। বামনি এসে কেঁদে পড়ে বলল, তোমার স্বাদ মিটল তো, ইতুর বস্তু ইতুই নিয়ে নিল। বামন তখন বলল, যা হবার তা তো হয়েছে, তুমি আবার ইতুর ব্রত শুরু করো। বামনি বলল, কি দিয়ে করব, ঘরে যে কিছুই নেই। বামন তখন সাহায্যের আশায় ঝুমনোর বাড়ির দিকে রওনা হলো। গিয়ে দেখলো ঝুমনো 50টা দাসী 50টা সোনার কলসি করে জল নিয়ে গিয়ে ঝুমনোকে চান করাচ্ছে। বামুন দাসীদের কাছে নিজের পরিচয় দিল। দাসীরা কথা কানেই নিল না। শেষে এক দাসী জলের কলসিতে আলগোছে সে দুর্বার একটি আঁটি ফেলে দিল। চানের সময় সেই দুর্বার আঁটি ঝুমনোর গায়ে লাগতে সে বলল, ইতারার কাছে কেউ দাঁড়িয়ে আছে? দাসীরা বলল, লোকটা বলে কিনা আপনার বাবা। ঝুমনো বাপকে ডেকে এনে সব শুনল, ভালো করে খাওয়ালো পড়ালো, তারপর অনেক টাকা কড়ি দিয়ে বাড়িতে পাঠিয়ে দিল। কিন্তু হলে কি হবে, পথে ডাকাতেরা তার টাকা কড়ি সব লুটপাট করে নিয়ে নিল। বামুন গিয়ে বামনিকে সব কথা বলল, আরও বলল, আমি মহাপাপী, তাই ডাকাতেরা মারধর করে সব নিয়ে গেল। এবার তুমি নিজে গিয়ে না হয় ঝুমনোর সঙ্গে দেখা করো। বামনি মেয়ের বাড়ির পথে রওনা হলো। তিনতলা থেকে ঝুমনো মাকে দেখে চিনতে পেরেছিল। মা গিয়ে দৌড়ে দাঁড়াতেই সে ছুটে এসে মাকে অন্তর্মহলে নিয়ে গেল। খাওয়ালো পড়ালো, মায়ের দুঃখে কাঁদলো, দিদির কথাও বলল। তারপর বলল, মা, ইতুর কোপে পড়ে তোমার আর দিদির এই দশা। এক কাজ করো, সামনেই তো ইতু পুজো, এখানে থেকে আমার সঙ্গে পুজো করো, তারপরে যেও। মা রাজি হলো। তারপর রবিবার ইতু পুজোর দিন ঝুমনো চান করে এসে মা ও দিদিকে ডাকলো। মা আর দিদি বলল, তুই ইতু পুজো কর, এবারে আমাদের করা হবে না। তোর ছেলের পাতে অনেক মাছ ভাত পড়েছিল, ভাবলুম অতগুলো জিনিস নষ্ট হবে, তাই খেয়ে নিলুম। ঝুমনোর রাগ হলো, বলল, তোমাদের গেরো খণ্ডাবো কি করে বলো, যা বারণ করলুম তাই করে বসে আছো। এইভাবে চারটে রবিবার কোনো না কোনো ভুল করে তারা পণ্ড করলো। শেষ পর্যন্ত সংক্রান্তির আগের দিন ঝুমনো মাকে আর দিদিকে নিজের আঁচলে বেঁধে রাখলো, যাতে না কোনো অনাচার করতে পারে। তারপর নিয়ম মতো চান করিয়ে ইতু পুজোর সাঙ্গ করালো। তারপরে বলল, এবার ইতুর কাছে তোমরা বর চাও। মা বর চাইল, মা ইতু লক্ষ্মী, তোমার বরে যেমন হয়েছিল তেমন করে দাও। দিদি বর চাইল, আমার স্বামীর সংসার যেমন ছিল তেমন হোক, স্বামী আবার আমাকে আদর যত্ন করে কাছে ডাকুক। এবার মা বিদায় নিয়ে বাড়ি গিয়ে দেখে সব আগের মতন হয়ে গেছে। ওইদিকে রাজারও সুদিন এসে যাওয়ায় উমনোর কথা মনে পড়ল। মন্ত্রীকে গিয়ে রাজা বলল, উমনোকে কি তোমরা সত্যিই মেরে ফেলেছ? মন্ত্রী বলল, সেরকমই তো আপনার আদেশ ছিল। রাজা বলল, কোনো কথা শুনতে চাই না, উমনোকে আমার চাই, যদি না পাই সকলের গর্দান যাবে। মন্ত্রী মহাভাবনায় পড়ল। স্ত্রী ঝুমনোকে সব বলতে ঝুমনো উমনোকে এনে দিয়ে বলল, যাও রাজার কাছে দিয়ে এসো। উমনো রাজবাড়িতে যাওয়ার পথে দুর্বা ঘাসের শেকড়ের খোঁচায় তার পায়ের খানিকটা ছড়ে গিয়ে রক্ত বার হলো। তাই দেখে রাজার ভীষণ রাগ হলো, হাঁড়িরা কেন ঘাস পরিষ্কার রাখে না? তিনি রেগে হুকুম দিলেন, 18 হাঁড়ির মাথা ও তাদের বুড়ি মায়ের চোখ দুটো উপড়ে নিয়ে আয়। রাজার অনুচরেরা তাই করল। রাজা উমনোকে পেয়ে খুব আনন্দিত হলেন, তার যত্নের কোনো ত্রুটি রাখলেন না। কিছুদিন পর রাজার বৃদ্ধ বাবা রাজা মারা গেলেন। রাজার বাপের শ্রাদ্ধের দিন রাজ্য শুদ্ধ লোক নেমন্তন্ন খাচ্ছে। এমন সময় উমনোর মনে পড়ল, আজ যে ইতু পুজো, কেউ তো উপবাসী নেই, কাকে নিয়ে ব্রত করি? হঠাৎ মনে হলো এসে 18 হাঁড়ির মা অন্ধহারিণী বোধ হয় না খেয়ে আছে, তাকে নিয়ে ব্রতটা করা যাক। ঠিক তাই, বুড়ি অন্ধহারিণী না খেয়েই ছিল, তাকে দিয়ে ব্রত উদযাপন করা হলো। ব্রত শেষে হারিণী ইতু লক্ষ্মীর কাছে বর চাইল, আমার 18 বেটা আর আমার চোখ দুটো যেন ফিরে পাই। হলো তাই। ইতুর দয়ায় তার 18 ছেলে বেঁচে উঠল, নিজের চোখও ফিরে পেল, এমনকি বুড়ি হারিণী পেল যুবতীর মতন রূপ যৌবন। ব্রতের নিয়ম: কার্তিক সংক্রান্তির দিন একটি পরিষ্কার সরার মাঝখানে ঘট স্থাপন করে তার চারিদিকে হলুদ, ধান, মান ও কচু গাছ একটি করে বসাতে হবে। মটর, সরিষা, শুশনি, কলমি ও 5টি ছোট বটশাখা সেই সঙ্গে রাখতে হবে। পুজোর শেষে এই মন্ত্রটি বলে প্রণাম করতে হয়। প্রণাম মন্ত্র: অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শোনরে ইতুর কথা এক মনপ্রাণ হয়ে। ইতু দেন বর ধনধান্যে পুত্রে বাড়ুক তাদের ঘর। অঘ্রাণ মাসে প্রতি রবিবার এই ব্রত করে অঘ্রাণ সংক্রান্তির দিন নদী, পুষ্করিণী বা গঙ্গায় ইতু বিসর্জন দেবার বিধি। যে কোনো একজন উপবাসী থেকে ইতুর ব্রত কথা শুনতে হয়।
ব্রতের উপকরণ: সিঁদুর, ফল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, দীপ, ধূপ, সোয়াকুল ফল ও নৈবেদ্য। ব্রতের ফল: এই ব্রত করলে রমণীগণ অতুল ঐশ্বর্য ও সুখ সম্পদের অধিকারিণী হয়ে থাকে। অথ ইতুর ব্রত সমাপ্ত।